নমস্কার সকলকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও বেশ ভালোই আছি। তো আমরা চলে এসেছি আজকে মেলায়, তিনজনে এসেছিলাম, আমি, আমার ভাইজি আর আমার হাজবেন্ড। তো এখানে কিছু দাদা দিদিদের সঙ্গে দেখা হয়ে গেল, তো তাদের সঙ্গে একটু গল্প করে নিচ্ছিলাম। দেন এখানে আমি ব্যাগ দেখছিলাম, খুব সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু বিক্রি হচ্ছিল। আর আমার যেহেতু হসপিটালে যাওয়ার জন্য এখন একটু লাগে সব সময়, তো ওই জন্য একটা কাঁধের ব্যাগ বড় সড়ো দেখে দেখে নিচ্ছিলাম যাতে ফাইলগুলো ঢুকে যায় খুব ভালোভাবে। তো তারপর ওখান থেকে ব্যাগ কেনার পরে এখানে চলে এসেছি ক্লিপ কিনতে। আর মেয়েদের মানেই তো জানেন যে কত রকম জিনিস কেনা কাটির থাকে। তো তারপরে ক্লিপ কিনে এখান থেকে চলে এসেছি হচ্ছে চাবির রিং নিতে। তো দুজনে দুটো চাবির রিং নেব। তো এই চাবির রিংগুলো আমাদের খুব পছন্দ হয়েছে, তো আমি এই রেড কালারটা নিয়েছিলাম, আর হচ্ছে সোনামা হচ্ছে ওই পিঙ্ক কালারের একটা নিয়েছিল। তো দুজন দুই কালারের মানে আলাদা আলাদা দেখেই নিয়েছি, যেহেতু একই বাড়িতে একটু গুলিয়ে যায় সব সময়। তো ও পিঙ্কটা বাচ্চাদের ঠিকই আছে, আমার জন্য আমি রেডটা নিয়েছি। তো তারপরে এখানে দই ফুচকা খেতে চলে এসেছি। মানে দই ফুচকা আর কি বলবো, প্রত্যেকটা ভিডিওতেই আমি মানে মেলায় গিয়ে এটাই দেখাই যে মানুষ একই জিনিস খেতে অবশ্য ভালোবাসেও না সব সময়, কিন্তু আমার খুব ভালো লাগে। মানে আমি মেলায় গেলেই আমি দই ফুচকাটা খাই মাস্ট, মানে খুব টেস্টি লাগে। আর সত্যি বলতে আগের দিনও তোমাদেরকে বলেছি যে এই কাকুর দোকানের দই ফুচকাটা মানে ভীষণ টেস্ট, মানে আলাদাই টেস্ট। তো ও আর আমি দুজন মিলে খেয়ে নিচ্ছিলাম, আর মুখের রিয়াকশানটা দেখে বুঝতেই পারছো প্রচণ্ড কিন্তু ভালো লেগেছিলো আমাদের দই ফুচকাটা। আর আমি তো এখান থেকেই খাই, নতুন আর কি বলবো, মানে আলাদাই লেভেলের টেস্ট থাকে এই দই ফুচকার, আমার খেতে খুবই ভালো লাগে। দেন আমি এই দুদিন মেলায় এসেছি কিন্তু ঠাকুর দর্শনটা হয়নি, ওই জন্য ভাবলাম তো চলো আজকে ঠাকুরের দর্শনটা করেই যাই। আর আমার না লাইন দিতে হয়নি, আমার যেহেতু একটু প্রবলেম আছে, তো আমি বলেই ভেতরে ঢুকে গিয়েছিলাম, লাইনে দাঁড়াতে হয়নি আমাকে খুব একটা। কিন্তু মানে বাইরে এত লাইন, লাইন ঠেলে আস্তে আস্তে সত্যি বলতে কোথায় লেগে যাবে, ওই জন্য আমি বলেই ভেতরে ঢুকেছিলাম। আর আমাদের অনেকক্ষণ দাঁড়াতেও দিয়েছিল। খুব সুন্দর করে তোমাদের জন্য ভিডিও ক্লিপস নিয়েছি, দেখো কত সুন্দর মানে ঠাকুরটা করেছে, ভীষণ সুন্দর। এগুলো কিন্তু ইলেকট্রিকে চলছিল, কারোর হাত নড়ছে, কেউ মানে ঘুরছে, খুব সুন্দর দেখতে পাচ্ছ তোমরা। মানে মানে রাধাকৃষ্ণের সখীদের সঙ্গে যেই লীলাগুলো হয়েছিল সেটা এখানে পুরোটা মানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তো মায়ের সঙ্গেও দেখা হয়ে গিয়েছিল, মা এসছিলো, আমার দিদিমা এসছিলো, দুজন মানে দিদিমাকেই অ্যাকচুয়ালি মেলাটা ঘোরার জন্য মা নিয়ে এসেছিলো। দিদিমা তো এখন হাঁটাচলা খুব একটা করতে পারে না, যেহেতু আমার দিদিমার ক্যান্সার আছে, তো ওই জন্যই মা ধরে ধরে নিয়ে এসেছিলো আর কি। তো তারপর মাকে একটা ওখান থেকে ব্যাগ কিনে দিয়েছিলাম, আমি যেরকম মানে ব্যাগ নিয়েছিলাম বলে, তো মায়ের সঙ্গে দেখা হয়ে গেছিলো বলে তো চলো আমি তোমাকে একটা ব্যাগ কিনে দিচ্ছি, ওই জন্য মাকে ধরে বেঁধে একটা মানে নিয়ে এসেছিলাম ব্যাগের দোকানে। তো ব্যাগ কিনে দিয়ে মা চলে গেল। আর তারপরে আমি আমার দাদুর সঙ্গে একটু দেখা করতে এসেছিলাম। এটা কিন্তু আমার নিজের দাদু, ঠিক আছে? এই বয়সে এসেও যে এতটা খাটনি করে মানুষ কতটা পরিশ্রম করতে পারে সেটা আমার দাদু মানে না দেখলে আমি বিশ্বাসই করতাম না সত্যি বলতে। তো তারপর সোনামার জন্য একটা হচ্ছে হাঁস কিনে নিয়েছিলাম, মানে ছোটোটার জন্য। তারপর আমরা এখানে একটু হচ্ছে ঘটি গরম খেয়ে নিয়েছিলাম। যেহেতু মেলায় শুধু দই ফুচকাটাই খাওয়া হয়েছিল, তো বাইরে বেরিয়ে আর আমার এখন বাইরের ফাস্টফুড খাওয়াটাও খুব একটা ভালো নয়, ওই জন্য তেমন কিছু খেতেও পারি না। তো বেরিয়ে হচ্ছে আমি ঘটি গরম খেয়ে নিয়েছিলাম, আমার কিন্তু খুবই ভালো লাগে। মেলা ঘুরে বাড়ি চলে এসেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা, সকলে ভালো থেকো।